হ্যাপি হোলি বল, মুখে চলে যাক।
এ হলুদ নিয়ে আসি তাহলে, সিএসকে হলুদকে হলুদকে দিয়ে আসি।
বেগুনি কে কে আর কে কে
আমার জুতো কোথায় রেখেছি?
পিসি এসেছে, ভাই এসেছে।
আর একজন রং মাখছে না, ভদ্রভাবে রং মাখাচ্ছে।
তুই একটু আসতে দে।
আমি আস্তে আস্তে ওং নমঃ শিবায়।
চ চ চ।
ওই ভাই আমাদের রংটা নিয়ে আইতে পারো, আমি একটু দিই।
ওই তুই প্লেট একটা নিয়ে এসে দে। চ, টাইম বেরিয়ে যা। ওটাই তো মজা, টাইম বেরিয়ে যা, তোকে দৌড়ে দৌড়ে দিকো।
না না, আমি তো রং মাখবো।
ও মা একটু ভালো করে তুলবা। এই তো সবুজ তো আছেই, গোলাপি দি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
দেখেছিস তো, আমার বাবা ভদ্রলোক, আমি ভদ্র মতো দিলাম।
এই যে দেখো আমার মা তো রং মাখতে চাইছে না, আর আমাকে বেগনি করে দিয়েছে, ভালোই লাগছে বেগনি বেগনি।
এটা কি হচ্ছে? Yes yes video.
আমাদের চিঙ্কি এখন হেঁটে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, হ্যাপি হোলি সবাইকে। দেখতে পাচ্ছ রং টং মেখে রেডি হয়ে গেছি। তুমি নিয়ে আসো না প্লিজ, আমি ব্লগটা স্টার্ট করি। তো হ্যাপি হোলি বন্ধুরা। তো হোলি তো খেলার কথা ছিল না, কিন্তু এই যে আমার পিসি এসেছে, ভাই এসেছে, সবাই রং মাখিয়ে দিয়েছে। এই দেখো কিসের মা, ওরে বাবা কিসের মুখোশ এটা তোর? চশমা পড়েছে আমার ভিতরে।
এই আজকে আবার কি মাংস রান্না করে গন্ধ বেরিয়ে
তো এখন আমরা যাচ্ছি আজিমগঞ্জে আমার জেঠুর বাড়ি রং মাখাতে।
কই দিলাম।
চলো যাই। টায়নকে দে, টায়নকে দে, টায়নকে দে।
এ চিংকি দেখছিস? এই মুখোশ কর।
মুখোশ খুল, ভালো করে দে, ভূত করে দে।
তুই দিলি আমাকে কবার দিলাম, রং কিনে আনলাম, চশমাটা খুলে পড়ে।
হ্যাঁ চশমা খুল।
চিংকি ঢুকে যাচ্ছে কেন হাত তো?
চিঙ্কি এদিকে আসো মানা। চিঙ্কি রং খেলার জন্য আসছে। দে ভূত করে দে পুরো, দে ভূত করে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বল, মুখে চলে যাক। ও বলছে কি করছিস,
এ ভাবছে এটা কে, এ কে, ও ভাবছে এটা কে।
এই হিলাস ওখানে দি ভাই,
কথা কথা বলতে পারছে না।
যা
তোর মুখ থেকে তো আবার পড়ছে জোরে জোরে।
তুই ঘরে আমাকে চিনতে পারছিস তুই? আমাদের পাড়ার দল, এই যে অয়ন, সুন্দরী কই? এই অয়ন আমাকে রং দিচ্ছে। হ্যাপি হোলি।
Happy Holi, happy Holi. আর কোথায় দিবি?
হ্যাপি হোলি।
আমি আসি ঘুরে, ঠিক আছে আসছি। তো তোমাদের দাদা এসেছিল সকালে পুজো দিতে, গাড়ি পুজো দিতে। তো আমাদের যেহেতু আমার তো যাওয়া হয়নি, বাট ও এসে ঘুরে গেছে, এখন রংটা মাখিনি। তো ও এখন ফোন করছে গার কাছে।
ভয় দেখাতে আমি তো মুখোশ করিনি।
তো আমরা এখন যাচ্ছি আজিমগঞ্জে, তো চলো যাই।
হ্যাঁ দেখেছি তো।
গরুটাকেও রং দিয়েছে।
বাবা কি রং দিয়েছে দেখো।
জয়েন তো বলছি।
দেখি দেখি আমার কেমন লাগছে।
রেখে ছবি তুলতে সিঙ্গল
আমাকে বেশি ভূত লাগছে, আমার মা তো কিছুই না। পিসি তো তাই।
তো মাকে গালে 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 ঘষে দে।
তোমার কোথায় গেল? ঝেড়েছো কেন? যে এনাদের
রং দিচ্ছি তো কিপটের মতো দুটো আঙুলে করে দে।
রং উঠে গেছিল, সেই জন্য আবার রং লাগানো হচ্ছে। এ আবার মুছে নিচ্ছে। ঠিক আছে, এই তো।
যেহেতু গঙ্গা পার করেই খুব একটা বেশি দূরে না জেঠুর বাড়ি, সেই জন্য আমরা হাঁটি হাঁটি পায়ে রওনা দিয়ে দিয়েছি। মা, পিসি, ভাই আর আমি আছি। আসলে আমাদের এখানে আসার কোনো কথাই ছিল না, তো পিসি গিয়ে বললো, আর পিসি এটাই বলছে যে এর পরের বছর তো তোদের বিয়ে হয়ে যাবে, তোরা কোথায় থাকবি জানি না, বিয়েতে মানে বিয়ের পর এখানে আসবি কিনা হোলিতে তারও ঠিক নেই, সেই জন্যই চল তোদেরকে দুজনকে এবার রং মাখাই। তো এই দেখো ভাই পুরো মাস্ক লাগিয়ে গেটের সামনে দাঁড়িয়ে আছে আর ডাকছিল দিদিকে নাম ধরে, মানে একটু ভয় দেখানোর জন্য। তো দিদি তো বাথরুমে ঢুকেছিল স্নান করতে, ভাগ্যিস স্নানটা করা হয়েছিল না, তো সেই জন্যই আমাদের আর কি এখানে আসা। আর তোমাদের দাদা যেমনটা বলতে যাচ্ছিলাম দিয়ে আটকে গেল, তো ও আর কি পুজো দিতে গেছিলো, দেন ও বলেছিল যে ঠিক আছে আমি রেডি হয়ে আসছি, রং খেলবো। আর পিসিরা যেহেতু চলে এসেছিলো আর সেই জন্যই আমরা চলে এসেছিলাম আজিমগঞ্জে, তো যার জন্য ওকেও মানা করে দিই যে তোমাকে বাড়ি যেতে হবে না, তুমি ডিরেক্ট এখানে চলে আসো। আর তারপরে আমাদের রং খেলা শুরু হয়ে যায়। এখানে বড়োদেরকে পায়ে আবির দিয়ে আমি প্রণাম করছিলাম, আর জেঠু পিসি সবাই কপালে আর কি আবির দিয়ে দিচ্ছিল।
আমার মুখে জায়গা নেই। किधर हूँ मैं, मेरे आंखें नहीं दिख रही।
সুবেলা বদন।
একে রং লাগালে ভালো লাগবে, এ পরিষ্কার মুখ আছে।
গরমকালে তিন চারবার স্নান করলে চলে না।
আগে থেকে মুখ দেখা যাচ্ছে না।
দে আমাকে। হ্যাপি হোলি।
না, আমরা তো না জানিয়ে এসেছি, না জানিয়ে এসেছি।
এর আগে যেতাম না, ছাদে যা, খুব সুন্দর ফটো উঠবে।
হ্যাঁ আমি তো সেটা বলছি যে
চ, ছাদে গিয়ে খেলা হবে আমাদের হোলি। সবাই এসো গাইস। তোমাদের দাদা রাগ হয়ে গেছে যে আমি হোলি খেলা স্টার্ট করে দিয়েছি, সেই জন্য তখন দেখি ভাবছি যে যাবো ভাইকে নিয়ে ওর বাড়ি। এখন গাড়িও তো আনিনি, কি করে যাব সেটাই ভাবছি, দেখা যাক কি করি। এই দেখো ছাদে চলে এসেছি আমরা। ওরে পা তো জ্বলছে এবার,
এবার দেখ আমার সামনেও মুখ, পেছনেও মুখ। দেখা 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 না।
আম ধরে গেছে গাছটায়, আম হয়ে গেছে দোমুখো। পিসি এসে বসে পড়েছে এখানে। হ্যাপি হোলি।
রসমা ব্যানার্জির মতো রং মাখাচ্ছে।
এরকম করে দিছিস কেন? ভালো করে ভূত কর। কি করছিস? ঠিক করেছে এবার, এত খারাপ।
চোখ বন্ধ কর। হ্যাপি হোলি। কই রিন্টির হাতে উঠছেই না।
ওর যা হাত। হ্যাপি হোলি।
চোখে
আমার উঠছে এখানে।
হ্যাঁ হ্যাঁ সব উঠবে, তুলছে।
ভালো ভালো।
চোখ বন্ধ কর ঝিলিক, রিন্টি চোখ বন্ধ কর, চোখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ কর। এসে ও এসেই মরে।
এই নাকটা ফাটাবো, নাকটা ফাটাতে, নাক লম্বা হবে।
নে ও ওকে, ওর মুখ বন্ধ করছে না যে।
দাঁড়া, চোখ বন্ধ কর।
এখনো অনেক রিন্টির মুখ ফাঁকা হয়ে দেখ।
আর ফাঁকা নেবে, তোমাকে মাখাবো।
দেখি এটা সব মিশে গেছে।
ঠিক আছে, ভালো, বিভিন্ন রকম রং একসাথে মিক্স করা ভালো।
গলা গলা গলা
পাগল হয়ে গেলাম আমরা কাঁচতে কাঁচতে, পাগল হয়ে গেলাম কাঁচতে কাঁচতে আর কাজ করতে করতে।
ঢিপ লাগানো সব আমার, কি করবো বলো?
এরা এনো এনে এনে জেঠি আবার শাড়ি পরে এসেছে, তাহলে জেঠি ভালো করে আসো আসো এখানে আসো,
হ্যাঁ দে, এবার দে।
সব রঙগুলো ঢাক।
আরে থাম।
ও জেঠি এদিকে আসো। Happy Holi.
Happy Holi, happy Holi.
ঝিলিককে রং মাখালে মেজে জেটি রঙই লাগলো না, এমনি হাত বুলিয়ে দিল গালে।
কি অবস্থা!
মুখ বন্ধ কর, মুখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, মুখ বন্ধ।
আর না এই জায়গা।
হাসে হেসেই পাগল।
এটা কি
কি লাগছে? ফটো তুল, ফটো তুল, একটা ফটো তুল বলবে কোথায় থেকে
কি করছো তুমি? আবার ওই রংটাই দিয়েছো?
বাঁদরের মতন লাগবে। লে লে
হ্যাঁ এবার ঠিক আছে, দেখি।
এবার ঠিক হবে।
এরে এবার এইটা দেখি বেশি।
না বলে তো করেই নি।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য তো আনিনি কিছু না।
হ্যাঁ,
জয়।
আমাদেরকে চেনা যাচ্ছে না, কাউকে চেনা যাচ্ছে আমাদেরকে? ও রিন্টি দিকে হেভি লাগছে।
স্টোন পেপার সিজার যে জিতবে।
আমারও তো একটা লাগবে না।
Stone paper scissor. হ্যাঁ
আগেই ফেটে গেল, আগেই ফেটে গেল।
মারলে এমনিতে ছড়ি দিবি না রে।
এটাও আগে ফেটে গেল। যাই
তাড়াতাড়ি দেয়নি।
রোল করো।
আগে কি দিবি? আগে তো আমার দিবি।
টাক টাকা রং দি। ওম নমঃ শিবায়।
কি করেছে তোমার টাকটা? কি করেছে টাকটা?
টুপিটা খুলে
মাথাটাতে
কি করে? হ্যাঁ ও মা গো,
কে কে আর কে কে আর কে কে আর
কে কে আরে কই কালার, কে কে আরে নাই
তুই কি দিবি?
রং দিয়ারই তো যায়।
হ্যাঁ আমাকে একটু রং দে, আমি একটু দিই।
না তুই তুই মা মাটি মানুষ।
লালটা দে, লালটা দে। ও আর পারলো না সামলাতে।
ভিডিও হচ্ছে না, হচ্ছে না।
করেছি দেখ, হ্যাপি হোলি।
মাথায় দিবি না,
আমি কি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিব? রঙ লাগা দে রে মোহে রঙ লাগা দে রে।
আমার রং আমাকে দিচ্ছে, কি রকম তাহলে হয়? আমার রং বাজে ব্যবহার,
ঘুমাচ্ছিলাম আমি।
বাজে ব্যবহার।
এটা তোমার তো একটা জায়গাও খালি নয়।
তো আমাদের তো অনেক রং খেলা হলো, এবার আমরা চলে এসেছি আবার জেঠুর বাড়িতে। দেখো ভাই বসে আছে, মা পিসি সবাই বসে আছে। আর এদিকে তোমাদের দাদা এসে পিসিকে, যে মাকে, জেঠিমাকে সবার পায়ে আর কি আবির দিচ্ছিল। তো আসলে আমরা সবাই মিলে ওদের বাড়ি যাচ্ছিলাম, বাট ও বেরিয়ে পড়েছিল আর আমরা ঠিক করলাম যে না যাবো না। আর আমরা কেউই সেরকম টাকা পয়সা নিয়ে যাইনি আর কি। তো অনেকটাই দূর যেহেতু আমার জেঠিমার বাড়ি থেকে ওর বাড়ি, তো সেই জন্য আমরা যাইনি, ওকেই ডেকেছিলাম। এবার আমরা আবার গিয়েছিলাম হচ্ছে আমার দিদির আর কি মামার বাড়ি। তো যাওয়ার পথে রাস্তাতেই দেখছি তোমাদের দাদা আর কি, ও আবার দেখছি ওর বন্ধুদের সাথে রং খেলে আসছিল। তো আসার পথে রাস্তাতেই আমাদের সঙ্গে দেখা হয়ে যায়। তো তারপরে আমরা রাস্তাতেই রং খেলি, যা মজা করি তোমরা তো দেখতেই পেলে। তো তারপরে দেখো জেঠিমা সব মিষ্টি, তারপরে কোল্ড ড্রিঙ্কস সব আমাদেরকে খেতে দিয়েছিল। আর খেয়ে দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা বেরানোর কিছুক্ষণ আগেই ও বেরিয়ে পড়েছিল, বাড়ি থেকে চলে গেছিলো আর কি। আর আমরা এবার বেরিয়ে পড়ি প্রায় দুটো কি আড়াইটা মতো বাজছিল তখন। আর তোমরা তো দেখতেই পেলে আমরা এবার হোলিতে কত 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 মজা করেছি। তোমরা কে কী করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এইমাত্র বাড়িতে আসলাম, আর এরা সব নিয়ে এসছে, মানে আমাদের পাড়ার সব ভাই বোনরা এসছে। তো ওরা সব একদম পাকা রং যেটা আছে ওটা নিয়ে এসেছে। তো আমি ওটা একদম লাগাবো না বলছি, আমি ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছি। আমাকে ডাকছে, আমার রাগ হলো, আমার কিছু করার নেই। আমি ভেবেছি এমনি রং, এখন দেখছি যে ওরা ওই হচ্ছে একদম কালো কালারে, আমি দেখাচ্ছি ভাইকে দিয়ে, আমার ভাইকে দিয়েছে, পুরো কালো করে দিয়েছে। এই রং যদি দেয় উঠবে এই রং।
এই ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই, সবাই ভালো থেকো, টাটা।